Your account has been restricted for one hour এরকম টাইপের মেসেজ যারা পেয়েছেন এবং ফেসবুক চালা নিয়ে চিন্তিত, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে এই সমস্যাটি দূর করা যায়। আমি হঠাৎ করে ফেসবুক চালাতে চালাতে এরকম একটি সমস্যা ফিল করেছি এবং আমি এটি সমাধান করেছি এবং স্ক্রিন রেকর্ড করে রেখেছি। তাহলে আপনারা এই ভিডিওটি শেয়ার করছি যাতে অন্য সবারই উপকার হয়। প্রথমে স্ক্রিনে যে লেখাটি দেখতে পাচ্ছেন, এটিকে আপনাকে স্ক্রিনশট দিয়ে রাখতে হবে, পরবর্তীতে এটি কাজে লাগবে। এই লেখাটি হলো your account is restricted for one hour, your account activity does not allow your community. এটি দেখলে আপনি প্রথমে আপনার প্রোফাইলে ক্লিক দেবেন এবং সেখান থেকে অনেকটা নিচে চলে যাবেন এবং নিচে যে আপনি খুঁজে পাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এটিতে ক্লিক দেওয়ার পর আপনি সাপোর্ট ইনবক্সে ক্লিক দেবেন, দিয়ে দেখবেন যে কোনো রিপোর্ট আছে কিনা। Your alert, এটিতে প্রথমে ক্লিক দেন, দিয়ে চেক করেন কোনো রিপোর্ট আছে কিনা। তারপর আপনি ক্লিক দেবেন রিপোর্ট অ্যাবাউট আদার, এই দুটোতে পরপর ক্লিক দিতে থাকবেন। প্রথমে আপনি আমার ইয়োর অ্যালার্টে ক্লিক দিয়ে কোনো ভায়োলেন্স পেলাম না এবং পরেরটাও কোনো রিপোর্ট পেলাম না, তাহলে আমাকে আবারও চলে যেতে হবে পরেরটায়, অর্থাৎ রিপোর্ট এ প্রবলেম, এটিতে ক্লিক দিতে হবে আমাকে। এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন, সেখান থেকে একেবারে নিচে continue to a report problem, এটিতে ক্লিক দেন, দিয়ে ইনক্লুড করে দেন এবং এখান থেকে আপনি একেবারে নিচে চলে যাবেন। সেখান থেকে সেটিং নামক একটি অপশন পাবেন, সেটি খুঁজে বের করুন। সেটিং, এটিতে ক্লিক দিলে আপনি স্ক্রিনশট সম্বলিত উপরে একটি বক্স দেখতে পারবেন। এই বক্সে আপনার সমস্যাটি লিখে দেবেন। আমি আমার সমস্যাটি লিপিবদ্ধ করেছি, সেটি পেস্ট করলাম। Dear Facebook team, I have got restricted problem my personal Facebook account, please please solve my problem as soon as possible, thank you, এটি দিলাম। এবং এখানে যে অ্যাটাচমেন্টগুলো আছে, এই অ্যাটাচমেন্টগুলো অটোমেটিক আপনাকে দেখাবে। এই অ্যাটাচমেন্টগুলো আপনাকে ক্লিয়ার করে দিতে হবে। ক্লিয়ার করে upload photo upload from phone, এটি থেকে আপনার সেই স্ক্রিনশটটা আপলোড করে দিয়ে, আর আগের যে দুটো স্ক্রিনশট ছিল সেই দুটো বা একটা যা থাকে সেটি ডিলিট করে দিয়ে উপরে সেন্ড বাটনে ক্লিক দেবেন। উপরে সেন্ড রিপোর্ট তীর চিহ্ন সম্বলিত যে জায়গা আছে ওটি ক্লিক দেবেন। কিছু সময় নেবে, নিয়ে আপনাকে thank you একটি মেসেজ নিচে শো করবে। এটি যদি দেখেন তাহলে অবশ্যই বুঝবেন যে আপনার রিপোর্টটি সেন্ড হয়েছে। এক দুই এক ঘন্টার ভিতর আপনার এই আইডিটি ঠিক হয়ে যাবে। ধন্যবাদ।